গাইস, আজকে আমার হাতে যে Bluetooth দেখতে পাচ্ছেন এটা আমি আজকে আপনাদেরকে ভেঙে সম্পূর্ণ দেখাবো এটার ভিতরে কি থাকে। এখানে একটি লাইট দেখতে পাচ্ছেন, এটা দেখানোর কারণটি হচ্ছে যে ব্লুটুথটি এখনও চলতেছে, এটা আপনাদেরকে আমি ভেঙে দেখাবো এটা কীভাবে কাজ করে, এটা কী প্রসেসিং দিয়ে তৈরি করা হয়। তার জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওতে যদি লাস্ট পর্যন্ত দেখুন বুঝতে পারবেন যে এটি Bluetooth কীভাবে থাকে, ভিতরে কি থাকে, সব কিছু প্রসেসিং আজকে আপনাদেরকে দেখাবো। এটা আবার আপনারা বাসায় কেউ ট্রাই করবেন না, এটা আপনারা যদি আপনাদের নিজের Bluetooth ভেঙে ফেলেন তারপর আপনারাই বুঝতে পারেন যে আপনাদের সাথে কি হবে। তো এটা আমি এখন দুইটি টেস্টারের সাহায্যে খুলতেছি, আপনারা দেখুন এটা ভিতরে কি থাকে তারপরে বুঝতে পারবেন। দেখুন ছোট একটি ব্যাটারি, দুই সাইডে দুইটি ম্যাগনেট আর মাঝখানে একটি প্রসেসিংয়ের জন্য এটা কি এটা আমি বলতে পারিনি, এটা কোনো মাদারবোর্ড মনে হয়। এখানে দেখুন ব্লুটুথটি লাগানোর সাথে সাথে এটা রিচার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদের ভিডিওতে যদি লাস্টে দেখুন তারপরে বুঝতে পারবেন এটা কি কী দিয়ে তৈরি হয়। আর যে ইয়ারবাডটি থাকে কানেতে আপনারা লাগান, এটাও আজকে আমি আপনাদেরকে এটার ভিতরে কি থাকে দুটোই আমি খুলে আপনাদেরকে আমি লাস্টে দেখাবো। তো দেখুন এটা নাটটি এখন খোলা হয়ে গেছে। এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে লাল, বোঝা যাচ্ছে যে ব্লুটুথটি এখনও চলতেছে। আপনারা দেখুন এই ব্লুটুথ ভিতরে এইটুকু জিনিসই থাকে। তো এখন যে ইয়ারবাডটি এটা আপনাদেরকে আজকে আমি খুলে দেখাবো এটার ভিতরে কি থাকে। ছোট একটি ম্যাগনেট, ম্যাগনেট না এটা একটি মাইক, যার সাহায্যে আমরা সবাই গান শুনতে পারি। আর ছোট একটি ব্যাটারি, আর পিছনে যে জায়গা দিয়ে আমরা এটা কানের মাঝে লাগাই সেই জায়গার মাঝে কিছু এটা কি থাকে বা এটার নাম আমি বলতে পারি না। এটা প্রসেসিংয়ের জন্য কোনো জিনিস থাকে যার সাহায্যে এটা Bluetooth সিগন্যাল কানেক্ট করে। তো এইটুকু দিয়ে একটি Bluetooth চলে। তো এটাও আমি আপনাদেরকে ভেঙে দেখাবো এটার ভিতরে কি থাকে। চলুন দেখা যাক এটার ভিতরে কি থাকে। তো এখানে আমি এটা খুবই কষ্ট করে ভেঙেছি, এটা আমি বুঝতে পারি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি তার কারণে এরকম দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে যে মাদারবোর্ডটি দেখা যাচ্ছে, এটা আমার হাতে যে জিনিসটি দেখেছেন এটা হচ্ছে একটি মাইক, যার সাহায্যে এটা দিয়ে ফোনে কথা বলা যায়, এর সাহায্যে আপনাদের যে ভয়েসটা অন্য প্রান্তে যায়। এখন দ্বিতীয় যেটা এটা খুলে দেখবো একই প্রসেসিং না অন্য কিছু। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ একই প্রসেসিং, এটার ভিতরে একটি ব্যাটারি, একটি মাইক আর পিছনে একই মাদারবোর্ড দেখা যাচ্ছে। এটা আপনারা সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি একই প্রসেসিং নাকি। ভেঙে ফেলেছি।
এবার যে একটা বাপ লইছে, এটা কি আমরা পক্ষে সম্ভব? এটা কি মাইক না গলা রে? আমি কো মনে।
এটা আপনাদের জন্য আমি লাস্টে রেখেছিলাম, যেন লাস্টে আপনারা বিনোদন পান। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা এই বিনোদনটি পারলেন, আর যারা লাস্ট পর্যন্ত না দেখে চলে গেছে তারা তো এই বিনোদনটি মিস করে গেল। আর আজকের ভিডিওটা আপনাদের সাথে কীরকম হয়েছে এটা কমেন্ট বক্সে জানিয়ে যান, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে চলে যান।